মুখ্যমন্ত্রীর কাছে ইন্ডাস্ট্রি জোন করার আবেদন রাখলেন জাকির হোসেন। বৃহস্পতিবার বহরমপুর স্টেডিয়ামে সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর দলীয় নেত্রীর সভা থেকে এসে বিধায়ক জাকির হোসেন বলেন, ওয়াকফ বিল নিয়ে সাধারণ মানুষের যে ভ্রান্ত ধারণা ছিল মুখ্যমন্ত্রী তা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। জেলার উন্নয়নে ইন্ডাস্ট্রি জোন করার আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন। মুখ্যমন্ত্রী আবেদনে সাড়া দেবেন বলে আশাবাদী জাকির। এদিন মুখ্যমন্ত্রী আশায় জেলার উন্নয়ন আরও ত্বরান্বিত হবে বলে আশাবাদী তৃণমূলের বিধায়ক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
যেটা মানুষের ভ্রান্ত ধারণা ওয়াকফ নিয়ে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী ক্লিয়ার করে দিল যে সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে ওয়াকফের নামে সব জমিগুলো রাখতে হবে। যেমন এর আগে ওয়াকফ ছাড়া রেজিস্ট্রি ছিল না, সেই রেজিস্ট্রি বেশি করে রাখতে হবে। কিন্তু এই হুড়মুড়ি করে পাঁচ তারিখ নয়, এর টাইম বাড়ানো হোক এবং ওয়াকফের জমি ওয়াকফেরই থাকবে, কিন্তু রেজিস্ট্রিটা যেন ওয়াকফের নাম হয়। অনেক জমি হয়তো মৌখিক দেওয়া আছে, সেগুলো হয়তো মৌখিক না হয় রেজিস্ট্রি হলে আমার মনে হয় উভয়ই ভালো হবে। মাননীয় মুখ্যমন্ত্রী সে কথাই বোঝাতে চাইলে এই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মুর্শিদাবাদের জন্যে অনেক কিছু ভাবে, আগামী আজকেও ভেবে অনেক কথাই বলেছে। মানুষের পাশে আছে, মানুষের দল মানুষের পাশে আছে, এটাই সবচেয়ে বড় পাওনা। আমরা চাই মুর্শিদাবাদের বাসী আরও কিছু ডেভেলপ। এবং আমি আপনাকে বলেছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি যে আমাদের উমরপুর থেকে দশ কিলোমিটার ইন্ডাস্ট্রির জন্য হলে ইলেকট্রিকের রেট কম যদি হয়, ইন্ডাস্ট্রি লাগলে বহু লোক কাজ পাবে। মাননীয় মুখ্যমন্ত্রী সে চিন্তাভাবনা করবে, চিঠি দিলাম। এবং আপনারা জানেন যে আমার এলাকায় ডেভেলপ ভালো করেছি এবং মানুষের সঙ্গে আমি বারো মাস থাকি, এটাই সবচেয়ে পাওয়া। আমি গরিবদের সঙ্গে সবসময় থাকি। এবং আপনারা জানেন আমার দল হলো আমি বিরোধী বলি এই কারণে, কেউ যদি চুরি করে নেয় এবং গরিব লোকের কাছে টাকা নিলে আমি বিদ্রোহ করি। কেন? যারাকে আমরা দান করি, যে গরিবগুলো খেতে পায় না তাদেরকে টাকা নিবে, এটা আমি মেনে নিতে কোনোদিনই পারিনি, আজও পারবো না। মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারবে না যে আমি অন্যায়কে কোনো সাপোর্ট করেছি, আমি অন্যায়কে সাপোর্ট করিনি। এবং যতগুলো অন্যায়কারী আছে সমস্ত লোকের ভিতরে যেটা অ্যাকশন লাইফ মাননীয় মুখ্যমন্ত্রী যে তিনতলা বাড়ি সে পেয়ে গেছে, যে গরিব তিরপা খাটিয়ে পাচ্ছে না, সেগুলো দেখতে হবে। এবং বহু লোক এমনি টাকা তুলে, যেটা আইনে আইনত পাঁচ বছর দণ্ডনীয় এবং টাকা ফেরত দিতে পাঁচ বছর জেল পর্যন্ত আছে। কিন্তু আমাদেরকে প্রতিফলন করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী ভালো কথা বলেছেন, আমরা সব খুশি, আমরা চাই আরও আসুক, আরও কিছু ভালো করুক, আরও ডেভেলপ করুক।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.